FTS and, and Islamic record label. এমনকি এমনিতেও আমরা সঙ্গীতের মাধ্যমে ঈশ্বরের প্রশংসা বা নিজেদের আবেগ প্রকাশ করে থাকি তাহলে গান বাজনা গ্রহণযোগ্য নয় কেন আপনি যদি ভেবে দেখেন এটা আপনাকে দূরে নিয়ে যায় আল্লাহ জিকির থেকে সর্বশক্তিমানকে স্মরণ করে থেকে আমি ব্রাহ্মণ্যবাদের একজন অনুসারী কিন্তু আমি ইসলামের অনেক কিছু পছন্দ করি কিন্তু ইসলামের নিয়ম অনুসরণ করতে হলে আমাকে কি ইসলামে ধর্মান্তরিত হতে হবে নাকি আমার ব্রাহ্মণ্যবাদের ধর্ম পালন করেই আমি ইসলামের বিভিন্ন নিয়ম অনুসরণ করতে পারব স্যার আমি আপনার অনেক বক্তৃতাই দেখেছি যেমন ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য এবং আরো অনেকগুলো আপনার বক্তৃতা আমি খুবই পছন্দ করি মন খুব সুন্দর একটা প্রশ্ন করলেন তিনি বললেন যে তিনি ব্রাহ্মণিজমের একজন একনিষ্ঠ অনুসারী কিন্তু তিনি ইসলামের বিভিন্ন বিষয়ে পছন্দ করেন তার প্রশ্ন হচ্ছে যে তিনি কি ইসলামের সব বিষয় অনুসরণ করতে পারেন এবং একই সাথে তারা ব্রাহ্মণিজম চর্চা করতে পারেন তিনি আমার অনেক লেকচার দেখেছেন এবং অনেকটা পছন্দ করেন প্রথমে আপনাকে বলি যে ইসলাম বা মুসলমান হওয়া কোনো উপাধি নয় ইসলাম আবিধানিকভাবে বোঝায় শান্তি যা পাওয়া যায় নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে তাই যে কোনো মানুষ যদি সে তার ইচ্ছা অনিচ্ছাকে কাছে সমর্পণ করে তাহলে সে একজন মুসলিম শুধুমাত্র জাকির আব্দুল্লাহ সুলতান শাকির নাম হলে মুসলমান যায় না হওয়া বা ফাতিমা আয়সা এসব নামগুলো আপনাকে মুসলিম বানাবে না মুসলমান মানে যে তার ইচ্ছা অনিচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে তো প্রথমেই খুঁজে বের করতে হবে আপনাকে মহান আল্লাহর আদেশ কি মন বলেছেন যে তিনি ব্রাহ্মণিজমের অনুসারী এবং তিনি ইসলামেরও বিভিন্ন বিষয়ে পছন্দ করেন আর তিনি আমার অনেক বক্তৃতা দেখেছেন যার মধ্যে ইসলাম ও হিন্দুজমের সাদৃশ্য আছে যদি এটা দেখে থাকেন তাহলে উত্তর দেওয়াটা আমার জন্য সহজ হবে আপনার পক্ষে বোঝাটাও সুবিধা হবে আপনি যদি দেখে থাকেন আমার হিন্দুজম ইসলামের সাদৃশ্য নিয়ে বক্তৃতা যেটা আমি বোধহয় প্রথম শান্তি সম্মেলন চেন্নাই দিয়েছিলাম ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য বোন আপনি যদি ভেবে দেখেন এমনকি যদি হিন্দু ধর্মের বইগুলো পড়ে থাকেন হিন্দু ধর্মগ্রন্থগুলো বলে যে নিজের ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করবেন কিন্তু আমি যেটা বললাম যে সময়ের সাথে সাথে পূর্বের সকল ধর্মগ্রন্থ আগের মতো অবিকৃত অবস্থায় নেই সেগুলো বিকৃতি এসেছে জালিয়াতি হয়েছে দুর্নীতি ঘটেছে বেশিরভাগ পন্ডিত এই ধর্মগুলোর বিষয়ে হোক সেটা হিন্দুজম অথবা হোক খ্রিস্টানিজম অথবা ইহুদি ধর্ম তারা একমত যে তাদের ধর্মগ্রন্থগুলো অবিকৃত রূপে সংরক্ষিত নেই আর আপনি যদি আমার বক্তৃতা শুনে থাকেন আমি শুরুতে যা বলেছিলাম মহাভারত একটা গল্প যা অর্জুনের পিতা মহ বর্ণিত এতে আছে আট হাজার শ্লোক এরপর সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে হতে এতে চলে এলো চব্বিশ হাজার শ্লোক এখন এর মধ্যে আছে এক লক্ষেরও বেশি এক লক্ষের বেশি শ্লোক এটি কার কথা মহাভারতের পণ্ডিতগণের তো সময়ের সাথে সাথে সেগুলো হস্তক্ষেপ হয়েছে তথ্য ঘটেছে কিন্তু তা সত্ত্বেও এরকম পরিবর্তনের পরও সবগুলো ধর্মগ্রন্থেই সর্বশক্তিমান ঈশ্বরের বাণী অবশিষ্ট রয়েছে এবং আপনি যদি আমার বক্তৃতা শুনে থাকেন সকল ধর্মের মূল কথা হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বর একজনই তার কোনো মূর্তি নেই তার কোনো ছবি নেই সবগুলো ধর্মই বলে থাকে ঈশ্বর একজনই আপনি হয়তো শুনেছেন আমার লেকচারে আমি বলেছিলাম বিভিন্ন জায়গায় যেমন ছন্দ উপনিষদে অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ নম্বর দুই শ্লোক এক মহান ঈশ্বর এক অদ্বিতীয় এবং শ্বেতার উপনিষদ অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর উনিশ এবং যজুর্বেদ অধ্যায় বত্রিশ শ্লোক তিনে বলা আছে মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই তার কোন ছবি নেই প্রতিমা মানে হচ্ছে মূর্তি ফটোগ্রাফ রেখাচিত্র ছবি ভাস্কর্য মূর্তি পুতুল তাই ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই কোন ফটোগ্রাফ নেই কোন রেখাচিত্র নেই কোন ছবি নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই কোন পুতুল নেই তাই সকল ধর্মগ্রন্থই জোর দেয় সর্বশক্ত ঈশ্বরের একত্রের উপর আর হিন্দু ধর্মের ব্রহ্মসূত্রটি হচ্ছে একম ব্রাহ্ম দেবতা নাস্তে নেনা নাস্তে কিনছেন ভগবান একই দুসরা নেই হে নই হে নই হে ঈশ্বর একজনই দ্বিতীয় কেউ নেই কেউ নেই কেউ নেই কোথাও কেউ নেই এবার আসি মূল প্রশ্নে যা হলো একজন কট্টর ব্রাহ্মণ হয়েও আপনি ইসলামের শিক্ষা অনুসরণ করতে পারবেন কিনা বোন একজন সাধারণ ব্রাহ্মণের পক্ষে মুসলিম হওয়ার চেষ্টা করাটা কঠিন কিন্তু যদি কঠোর ব্রাহ্মণ হয়ে থাকেন বেদকে কঠোরভাবে মেনে চলেন তাহলে আপনার ইচ্ছা অনিচ্ছা ঈশ্বরের কাছে সমর্পণ করতেই হবে আপনি যদি সাধারণ ব্রাহ্মণ হয়ে থাকেন যে কিছু নিয়ম মানেন আবার কিছু মানেন না তাহলে আপনার পক্ষে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা কঠিন হবে কিন্তু যদি কঠোর ব্রাহ্মণ হয়ে থাকেন বেদকে কঠোরভাবে মেনে চলেন তাহলে আগে আমি যা বলেছি আপনাকে মানতেই হবে তিনটি পঙ্ক্তি আমি বলেছি যে আপনাকে এক ঈশ্বরে বিশ্বাস করতে হবে আপনি মূর্তি পূজা করতে পারবেন না আপনাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর এক তার কোনো প্রতিচ্ছবি নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো মূর্তি নেই এবং যদি আপনার ধর্মগ্রন্থগুলো পড়ে থাকেন সেগুলো তো সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ উল্লেখ করা হয়েছে আর আপনি যদি আমার বক্তৃতা ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য আর হিন্দু ধর্মের মোহাম্মদ সাল্লাহ দেখে থাকেন আমি বিস্তারিত আলোচনা করছি যে নবী মোহাম্মদ সাল্লাহ আসলামের কথা আপনাদের ধর্মগ্রন্থে আছে তা যদি আপনি খারে ব্রাহ্মণ হয়ে থাকেন তাহলে আপনার এটা বিশ্বাস না করার কোনো সুযোগ নেই যে ঈশ্বর এক তার কোনো চিত্র নেই কোনো মূর্তি নেই এবং আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে মহান ঈশ্বরের সর্বশেষ দূত সর্বশেষ বার্তাবাহক কলকি অবতার হচ্ছেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম কিন্তু যখন আপনার ধর্মগ্রন্থ বলে যে আপনাকে কলকি অবতার চূড়ান্ত দুধকে অনুসরণ করতে হবে তো যখন আপনি এই দুধ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাণীগুলো পড়বেন তখন আপনি দেখবেন যে এই কথাগুলো আপনার ধর্মগ্রন্থগুলোতে যা লেখা আছে তার সাথে মিলে যাচ্ছে আবার একই সাথে দেখবেন এটা আপনার ধর্মগ্রন্থের অনেক কথার বিরুদ্ধে যাচ্ছে তো এখন আমরা মনে করি যে কোরআন সর্বশক্তিমান আল্লাহর শেষ ও চূড়ান্ত নির্দেশনা যা নাজিল করা হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উপরে এই কোরআন হলো ফোরকান এটা হলো ন্যায় এবং অন্যায়ের পার্থক্যকারী তাই কোরআনের সাথে যা যা মিলে যায় সেটা যদি বাইবেলে উল্লেখ থাকে অথবা থাকে বেদে অথবা মহাভারতে অথবা রামায়ণে নিশ্চিতভাবে আপনি ধরে নিতে পারেন যে তা হয়েছে সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা ও আদেশ অনুসারেই যদি সেটা বিরুদ্ধে যায় আপনাকে মানতে হবে যে এটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছা ও আদেশের বিপরীত তাই আপনি যদি একনিষ্ঠ ব্রাহ্মণ হন ব্রাহ্মণের যেমন চর্চা করে থাকেন আপনাকে এক ঈশ্বর বিশ্বাস করতে হবে মূর্তি পূজার বিরোধিতা করতে হবে আর আপনি যদি আমার সেই বক্তৃতা ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য শুনে থাকেন সেখানে যা বলা হয়েছে আপনি যদি কম্পোকা ইনশাল্লাহ এগুলো আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ তাই আপনি যদি আমার বক্তৃতা ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য শুনে থাকেন সর্বশক্তিমান ঈশ্বরের সম্বন্ধে নবী মোহাম্মদ সাল্লা সম্বন্ধে কিভাবে তালাত আদায় করা যায় মদ খাওয়া যাবে না শুক্র মাংস খাওয়া যাবে না যা কোরআনের সাথে সাথে আপনাদের ধর্মগ্রন্থ বলা আছে আপনাদের বেদে শালীনতার বিষয়ে বলা আছে যে মহিলাদের নিজেদের আবৃত রাখা উচিত যা কোরআনেও বলা আছে তাই আমার সেই বক্তৃতায় যা যা আমি বলেছি আর অনেক বিষয় আছে কিন্তু আপনি যদি শুধু এই বিষয়গুলো ভালোভাবে অনুসরণ করেন বোন ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো আপনাকে এই পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য যথেষ্ট আপনি চাইলে আরও অনেক কিছু অনুসরণ করতে পারেন কিন্তু কমপক্ষে এই বিষয়গুলো এই প্রধান বিষয়গুলো যা আমি উল্লেখ করেছি কিন্তু আপনার ধর্মগ্রন্থে যা বিতর্কিত আপনার তা অনুসরণ করা উচিত নয় কারণ আপনাদের পণ্ডিতগণ বলেন যে এটা সময়ের আবর্তনে পরিবর্তিত হয়ে গেছে আমাদের বুঝতে হবে যে এই বিষয়গুলো হচ্ছে তথ্য বিকৃতি হস্তক্ষেপিত সত্যের অতিরঞ্জন তাই মিলগুলো শুধু অনুসরণ করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি একজন ভালো ব্রাহ্মণ হতে পারবেন আপনি নিজ ধর্মগ্রন্থের অনুশাসন মেনে চলেন জাফরকার এবং কোরআনের সাথে মিলে যায় এবং ইনশাল্লাহ একজন নিয়মনিষ্ঠ মুসলমানও হতে পারেন তো আশা করি ইনশাল্লাহ যে সর্বশক্তিমান আল্লাহ আপনাকে হৃদয়ের দান করুন বোন বিশ্বাস করেন ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নিয়ে আমি আলোচনায় যে কথাগুলো বলেছিলাম হ্যাঁ স্যার পুরোপুরি লেকচারের কথাগুলোর সঙ্গে আপনি একমত জি স্যার আপনি কি নিয়মগুলো মানতে রাজি আছেন হ্যাঁ হ্যাঁ রাজি তাহলে আপনি যেহেতু এগুলো মানতে রাজি আছেন আমি যা বলেছি সুতরাং আপনি প্রকৃত নিজের ইচ্ছা অনিচ্ছাকে কে আল্লাহর কাছে সমর্পণ করলেন আরবিতে আপনি বলতে পারেন মুসলমান বাংলা বলতে পারেন আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণকারী তো যদি একমত হন যে ধর্মগ্রন্থগুলোতে বলা আছে এক ঈশ্বরের উপাসনা করতে হবে তিনি ছাড়া আর উপাস্য নেই মূর্তি পূজা করা অন্যায় আপনি যদি সর্বশেষ চূড়ান্ত চurant নবী কলকি অবতার মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এবং তার শিক্ষার উপর বিশ্বাস রাখেন তাহলে আমার মতে আমি যদি আরবিতে বলি আমাকে বলতে হবে যে আপনি ইসলাম ধর্ম পালন করছেন এবং আপনি একজন মুসলিম বোন আপনি কি একমত আছেন জি স্যার একমত তাহলে আপনি কি জনসমক্ষে আপনি কি আরবি নিয়মে ঘোষণা দিতে পারবেন এটা যেহেতু আপনি মেনে নিয়েছেন একজন ঈশ্বর এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সর্বশেষ চূড়ান্ত নবী তা আপনি কি ঘোষণা দিতে পারবেন যে আপনি একজন মুসলিম আ আমি বলছি না যে আমি একজন মুসলিম আর যদিও আপনি যা বলেছেন আমি তার সাথে একমত এখন আপনি যদি মেনে নেন যে ঈশ্বর একজন এবং তার কোনো মূর্তি বা ছবি নেই এবং একমাত্র তারই উপাসনা করতে হবে আর আপনি যদি মেনে নেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত দূত এই দুটো যথেষ্ট আপনাকে ইসলাম ধর্মের জগতে নিয়ে আসার জন্য আপনি পাশ করেছেন অন্য নামে সেগুলো পরে আসবে তা আপনি যদি মানেন ঈশ্বর এক তার কোনো প্রতিচ্ছবি নেই আপনি যদি মূর্তি পুজো কথা অস্বীকার করেন এবং আপনি মানেন যে নবী নবী তাহলে আপনি এই জগতে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ অথবা সঠিকভাবে বলতে গেলে এই জীবন দর্শনে এবং এভাবে চর্চা চালিয়ে গেলে আপনি কি এই জীবনধারায় আসতে চান বোন হ্যাঁ তো ইনশাল তো বোন আমি আবার আপনাকে জিজ্ঞেস করতে চাই আনুষ্ঠানিক ভাবে বোন আপনি বিশ্বাস করেন যে এক ঈশ্বর হ্যাঁ করি বিশ্বাস করেন যে সর্বশক্তিমান ঈশ্বর ছাড়া আর কারো উপাসনা করা উচিত নয় হ্যাঁ হ্যাঁ আপনি কি একমত যে মূর্তি পূজা ঠিক নয় পুরোপুরি না হলেও কিছুটা একমত না দেখলেন তো পুরোপুরি না কিছুটা এটাই বলতে পারছেন না আপনি এটা বলতে পারেন যে একটা খেতে চাই পেতে যায় মূর্তি পূজা করা সঠিক নয় নতুবা সঠিক এর মানে ঈশ্বরের কাছে প্রার্থনার জন্য আপনার মূর্তি পূজার সাহায্য নিতে হবে না কোনো মূর্তি পূজা করতে হবে না আপনি কি মানেন যে ঈশ্বরের কোনো প্রতিরূপ নেই হ্যাঁ আচ্ছা আপনি মানেন এর মানে আপনি বলছেন ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই হ্যাঁ ঠিক আছে আপনি কি মানেন যে নবী মোহাম্মদ সাল্লাম সর্বশেষ চূড়ান্ত নবী আমি আসলে এইটুকু পর্যন্ত ভালো করে জানি না কিন্তু অন্যগুলো আপনি যা বলেছেন আমি মানছি কিন্তু আমি আসলে সর্বশেষ বিষয়গুলো জানি আপনি কি মানেন যে তিনি আল্লাহ প্রেরিত দুধ হ্যাঁ মানি আপনি মানেন তিনি আল্লাহর দূত হ্যাঁ চর্চাটা আসল একজন নির্বেজাল মুসলিম হওয়া সহজ কথা নয় আমরাও চেষ্টা করছি

আল্লাহর বান্দা এবং রাসুল বান্দা এবং রাসুল মাসাল্লাহ এখন আপনি একজন মুসলিম এবং আমি প্রার্থনা করছি যেন আল্লাহ সুমনতলা আপনাকে পথ প্রদর্শন করেন আর আমি চাই যে ইনশাআল্লাহ সকল ভাই বোনেরা যখনই কেউ ইসলাম গ্রহণ করবেন আপনারা তাকে জ্ঞানের দিক থেকে সাহায্য করবেন এভাবে আপনারা সমাজ সেবা করতে পারেন বোন আপনার কাছে একটা অনুরোধ আমার যে ইনশাল্লাহ আপনি কোরআন অনুবাদ সহ পড়বেন এমনকি যদি আগেও পড়ে থাকেন তবুও এবং নির্দেশনাগুলো মেনে চলবেন এবং ইনশাল্লাহ আপনি তখন আল্লাহর কাছে নিজের ইচ্ছা সমর্পণকারী একজন নিষ্ঠাবান মানুষ হতে পারবেন আর আমাদের জন্য দোয়া করবেন বলুন